সুনামগঞ্জের ছাতকে স্থানীয় সাংবাদিকদের সম্মানে এক প্রীতিভোজের আয়োজন করেছেন ইসলামপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। এ সময় তিনি সমাজ বিনির্মাণে সাংবাদিকদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। আমাদের ছাতক প্রতিনিধি আরিফুর রহমান মানিকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। গণমাধ্যম কর্মীদের কাজের স্বীকৃতি ও সৌহার্দ্য বাড়াতে সুনামগঞ্জের ছাতকে আয়োজন করা হয় এই প্রীতিভোজের। সোমবার দুপুরে শহরের একটি রেস্টুরেন্টে ইসলামপুর ইউনিয়নের চেয়ারম্যান অ্যাডভোকেট সুফি আলম সোহেলের উদ্যোগে এই আয়োজনে অংশ নেন উপজেলার বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্যে আয়োজক অ্যাডভোকেট সুফি আলম সোহেল সাংবাদিকদের রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ হিসাবে উল্লেখ করেন। তিনি বলেন, দেশ ও মানুষের কল্যাণে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের মাধ্যমে সাংবাদিকরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। চেয়ারম্যানের বক্তব্যের পর সাংবাদিকদের পক্ষ থেকে বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিকরা। তারা এমন আয়োজনের জন্য চেয়ারম্যানকে ধন্যবাদ জানান এবং পেশাগত দায়িত্ব পালনে সকলের সহযোগিতা কামনা করেন। আলোচনা শেষে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে প্রীতিভোজে অংশ নেন সবাই। এই আয়োজন গণমাধ্যমকর্মী ও জনপ্রতিনিধিদের মধ্যে একটি মেলবন্ধন তৈরি করেছে বলে মনে করছেন অংশগ্রহণকারীরা।